হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই কাজে দিবে এবং আপনাদের ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি শক্তিশালী মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি 32 বার পাঠ করে আপনি যে কোনো নারীকে আপনি ভোগ করতে পারবেন এবং যে কোনো নারীকে আপনার রুমে হাজির করতে পারবেন এবং যে কোনো নারীকে আপনার রুমে নিয়ে এসে আপনি ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন। সে নিজে থেকে আপনার রুমে ছুটে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার সাথে সহবাস করার জন্য নিজের ইচ্ছায় কাপড় খুলে দিবে। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি আপনার বয়সে বড় অথবা আপনার বয়সে ছোট অথবা আপনার সমবয়সী এবং সে আপনার সম্পর্কে ভাবি অথবা সম্পর্কে আপনার চাচাতো বোন অথবা সম্পর্কে আপনার চাচি অথবা সম্পর্কে আপনার খালা অথবা সম্পর্কে আপনার ফুপু অথবা সম্পর্কে দেখা যাচ্ছে আপনার দুঃসম্পর্কে সে আত্মীয় হয়, তার সাথে আপনি সহবাস করতে চান এবং তাকে আপনি পছন্দ করেন এবং তার সাথে আপনি মিলন করবেন, সহবাস করবেন, অনেক দিনের ইচ্ছা, অনেক দিনের আকাঙ্ক্ষা, কিন্তু তাকে আপনি কোনোভাবেই রাজি করতে পারতেছেন না, আবার মুখ ফুটে বলতেও পারতেছেন না। তার সাথে যে আপনি সহবাস করবেন এই কথাটাই আপনি তাকে বলতেই পারতেছেন না। সহবাস করবেন কিভাবে এইটা ভেবে বলতে পারতেছেন না। তাকে যদি আপনি বলেন, সে যদি আপনাকে অপমান করে অথবা আপনার পরিবারের কাউকে যদি বলে দিতে চাই অথবা সে বিবাহিত হয়ে থাকলে তার স্বামীকে যদি বলে দিতে চাই বা আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার স্ত্রীকে যদি বলে দিতে চাই অথবা আপনার পরিবারের কাউকে যদি বলে দিতে চাই বা আপনাকেও এখানে যদি অপমান করে, এইগুলো চিন্তা ভাবনা করে তাকে আপনি কিছু বলতে পারতেছেন না। কিন্তু সে যখন আপনার সামনে আসেন এবং সে যখন আপনার সামনে দিয়ে হেঁটে যায় অথবা তাকে আপনার দেখলেই তার সাথে সহবাস করতে ইচ্ছা করে এবং তাকে ধরতে ইচ্ছা করে, ইস তাকে যদি একটাবার যদি ছুঁইতে পারতাম, ধরতে পারতাম, এরকম মনের মধ্যে চলে আসে তাকে দেখলেই। কিন্তু মনে মনেই কল্পনা করতেছেন আর আফসোস করতেছেন, বাস্তবে মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। আপনার মনের জেদ, মনের আকাঙ্ক্ষায় একটাবারের জন্য হলেও সহবাস করবেন, কিন্তু কোনোভাবেই পারতেছেন না। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি 32 বার পাঠ করলেই সে আপনার রুমে নিজে থেকে ছুটে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার সাথে সহবাস করার জন্য নিজের ইচ্ছায় কাপড় খুলে দিবে। এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। আপনার রুমে যে সে আসবে সে এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। গোপনে সে নিজের ইচ্ছায় আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার কাছে ধরা দিবে এবং সে নিজে থেকে আপনার রুমে হাজির হয়ে নিজের ইচ্ছায় কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এই মন্ত্রটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই কীভাবে কী করলে মাত্র 32 বার মন্ত্র পাঠই সে নিজের ইচ্ছাই আপনার রুমে এসে হাজির হবে, এ হয়ে নিজের ইচ্ছায় কাপড় খুলে দিবে, দিয়ে নিজেই লাগাতে বলবে আপনাকে কীভাবে কী করলে। আমি ভিডিওটির মধ্যে সব কিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল এবং স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন। অনুমতি ছাড়া যদি আপনি কাজ করেন কাজের ফলাফল কিন্তু পাবেন না। অনুমতি নিয়ে কাজ করতে হবে। আর অনুমতি নেবেন কিভাবে? কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। যদিও আমি মন থেকে অনুমতি দিয়ে রাখি, তারপরও আপনাদের বলতেছি আপনারা একটি কমেন্ট করবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর যদি আপনারা কাজ না করতে পারেন তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিডিওটির কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে এই উপরে ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আবারও বুঝাই দেবো, কোনো সমস্যা নাই। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কীভাবে পাঠ করতে হবে এবং কীভাবে কী করতে হবে সব কিছু আমি নিয়মকানুন বলে দিব। তার আগে বেশ আরেকটি কথা, আপনারা দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। টেনে টেনে অথবা স্কিপ করে দেখলে ভিডিওটির কিছু বুঝতে পারবেন না, তো তার জন্য বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন ভিডিওটি। তো ভিউয়ার্স, এখন আমি সব কিছু নিয়মকানুন বলে দেবো মন্ত্রটির, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে মন্ত্রটি পাঠ করবেন। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে 32 বার। এই মন্ত্রটি পাঠ করতে হবে 32 বার। আর মন্ত্রটি যেখানে অমুক লেখা আছে সেখানে আপনি যে নারীকে আপনি আপনার রুমে আনতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন এবং যে নারীর সাথে আপনি সহবাস করতে যাচ্ছেন সেই নারীটির নাম উল্লেখ করতে হবে। 32 বার মন্ত্রটি পাঠ করবেন, 32 বারই অমুকের জায়গায় তার নামটি উল্লেখ করবেন। আর মন্ত্রটি পাঠ করার সময় শরীর পাক রাখবেন, শরীর পাক রেখে মন্ত্রটি 32 বার পাঠ করবেন। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে আপনাদের সপ্তাহের শুক্রবার দিনে। শুক্রবার দিনের যে কোনো সময় যে কোনো টাইমে এই মন্ত্রটি পাঠ করতে পারবেন। শুক্রবার দিন ছাড়া অন্য কোনো দিনে মন্ত্রটি পাঠ করলে কাজের ফলাফল পাবেন না, শুক্রবার দিনই মন্ত্রটি পাঠ করতে হবে। তো ভিউয়ার্স, আর শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করবেন কিন্তু। তো শুক্রবার দিনের যে সময় আপনি মন্ত্রটি পাঠ করবেন সেই সময় শরীরটি পাক করে নেবেন। শরীর যদি না পাক থাকে তাহলে শরীরটি আপনি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি 32 বার পাঠ করবেন। 32 বার মন্ত্রটি পাঠ করার পরে আপনি যে নারীকে আপনার রুমে আনতে যাচ্ছেন সে নারীর সামনে যায় আপনি দাঁড়াবেন। দাঁড়ানোর পরে শুধু তার শরীরে একটি মাত্র ফুঁক দিবেন, ফুঁক দিয়ে ওইখান থেকে আপনি চলে আসবেন। আসার তার ঠিক 1 ঘন্টার মধ্যে সে আপনার রুমে এসে হাজির হবে এবং সে নিজে থেকে আপনার রুমে এসে নিজের ইচ্ছে কাপড় খুলে দিবে। এটা কেউ জানতে পারবে না, বুঝতে পারবে না। সে আপনার রুমে আসবে গোপনে, কেউ বুঝতে পারবে না। সে নিজে থেকে এসে নিজের ইচ্ছায় কাপড় খুলে দিবে এবং সে নিজে থেকে আপনাকে লাগাতে বলবে। আর তারপর থেকে আপনি ইচ্ছা মতো তাকে আপনি ভোগ করতে পারবেন, আপনার যতবার খুশি, আপনার যতদিন ইচ্ছা। আর এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না, এটা গোপনীয়ভাবে থাকবে, কাকপক্ষ কেউ টের পাবে না। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন না। দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।